ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ জন্মগ্রহণ করেন যাদের জীবন শুধু একটি জাতির ইতিহাস নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক আলোকবর্তিকা। যারা ছিলেন সত্যের অতন্দ্র প্রহরী, যাদের প্রজ্ঞা, জ্ঞান আর অসীম সাহস অন্ধকারকে দূর করে আলোর পথ দেখিয়েছে। এমন একজন মহান ব্যক্তিত্ব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম উচ্চারণ করলেই আমাদের মনে ভেসে ওঠে ন্যায়পরায়ণতা, সাহস, দৃঢ়তা এবং এক অটল ঈমানের প্রতিচ্ছবি। তিনি ছিলেন এমন এক নেতা যার ব্যক্তিত্বের সামনে দুনিয়ার কোনো শয়তানি শক্তি দাঁড়াতে পারেনি, এমনকি স্বয়ং শয়তানও তাকে দেখে দূরে পালিয়ে যেত। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, যদি ওমর কোনো রাস্তা দিয়ে যায় তাহলে শয়তান সেই রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। সহি বুখারি হাদিস নম্বর তিন হাজার দুইশো চুরানব্বই। সবাই আমরা মনে মনে সুবহানাল্লাহ বলি। শয়তান তাকে কোনো পাপ কাজের দিকে প্ররোচিত করার চেষ্টা করা তো দূরের কথা, শয়তান নিজেই ভয়ে থাকত যেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে পড়া না লাগে, কারণ সে জানত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে সেই পাপ কাজ থেকে বিরত থাকবেন এবং অন্যায় ও পাপ কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। Hazrat ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শয়তানকে ভয় দেখাতেন? এই শিরোনাম কি আমাদের মনে এক গভীর কৌতূহল জাগায়, এক অদম্য শক্তি আর রহস্যের উদ্রেক করে। কারা এই শয়তান? কেন তারা একজন মানুষকে ভয় পেত? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে এমন কি ছিল যা তাকে এতটাই শক্তিশালী করেছিল? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও সাহি হাদিসের আলোকে সেই মহান ব্যক্তিত্ব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন নিয়ে আলোচনা করব। আমরা জানার চেষ্টা করব তার পরিচয়, তার চারিত্রিক গুণাবলী, তার ঈমানি শক্তি এবং কেন শয়তান তাকে দেখে দূরে পালিয়ে যেত। এই আলোচনা শুধু তার জীবনের গল্প শোনার জন্য নয়, বরং তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজের জীবনকে আলোকিত করার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা।
প্রথম অধ্যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাথমিক জীবন ও ইসলামের পথে আগমন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাথমিক জীবন ইসলামের আবির্ভাবের আগে মক্কার প্রভাবশালী কুরাইশ বংশে কাটিয়েছেন। তার জন্ম হয়েছিল আদি গোত্রে, যা কুরাইশদের মধ্যে অন্যতম শক্তিশালী গোত্র ছিল। শৈশবে তিনি উট চড়ানোর কাজ করতেন, যা তাকে কঠিন পরিশ্রম এবং দৃঢ়তার শিক্ষা দিয়েছিল। শিক্ষা জীবন। তিনি তৎকালীন আরবে প্রচলিত সাধারণ শিক্ষা লাভ করেন। ঘোড়ায় চড়া, তলোয়ার চালানো এবং কবিতা আবৃত্তিতে তিনি পারদর্শী ছিলেন। ব্যক্তিত্ব। যুবক বয়সেও তিনি ছিলেন প্রচণ্ড সাহসী, তেজস্বী এবং স্পষ্টভাষী। তার শারীরিক গঠন ছিল বিশাল এবং শক্তিশালী। ইসলামের বিরোধিতা। প্রাথমিকভাবে তিনি ইসলামের কঠোর বিরোধী ছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের প্রতি তার বিদ্বেষ এতটাই প্রবল ছিল যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ইসলামে প্রবেশ। হিজরতের পূর্বে যখন মক্কার মুসলিমরা চরম নির্যাতন ও নিপীড়নের শিকার হচ্ছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথমধ্যে তিনি জানতে পারলেন যে তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ভগ্নিপতি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। তিনি ক্রোধে উন্মত্ত হয়ে বোনের বাড়িতে গিয়ে তাদের মারধর করেন এবং পরবর্তীতে তিনি তাদের কাছে থাকা কুরআনের কিছু অংশ শুনতে চাইলেন। কুরআনের আয়াত অর্থাৎ সূরা তহার প্রথম অংশ শুনে তার হৃদয় বিগলিত হয় এবং তিনি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করেন। আমরা সবাই মনে মনে সুবহান আল্লাহ বলি। হাদিসের রেফারেন্স সাহি বুখারি, হাদিস নম্বর তিন হাজার আটশত বাষট্টি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। তার ইসলাম গ্রহণের পর মুসলিমরা প্রকাশ্যে পবিত্র কাবা শরীফে সালাত আদায় করতে শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণের পর অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। হাদিসের রেফারেন্স ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন ওমর ইসলাম গ্রহণ করেন তখন মুসলিমরা প্রকাশ্যে কাবা শরীফে সালাত আদায় করতে শুরু করেন। সাহি বুখারি হাদিস নম্বর তিন হাজার ছয়শত নিরানব্বই।
দ্বিতীয় অধ্যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চারিত্রিক গুণাবলী, যা শয়তানকে ভীত করেছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কিছু অনন্য চারিত্রিক গুণাবলী ছিল, যা তাকে এতটাই শক্তিশালী করেছিল যে স্বয়ং শয়তানও তাকে দেখে দূরে পালিয়ে যেত। এক, ঈমানের দৃঢ়তা ও আল্লাহর প্রতি অবিচল আস্থা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি আল্লাহর প্রতি এতটাই বিশ্বাসী ছিলেন যে দুনিয়ার কোনো শক্তি তাকে তার পথ থেকে বিচ্যুত করতে পারত না। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের অর্থাৎ শিরকের সাথে মিশ্রিত করেনি, তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হেদায়তপ্রাপ্ত। সূরা আল আনআম আয়াত নাম্বার বিরাশি। তার ইসলাম গ্রহণের পূর্বে তিনি ইসলামের ঘোর বিরোধী ছিলেন, কিন্তু যখন তিনি সত্যকে উপলব্ধি করলেন তখন তার ঈমান এতটাই দৃঢ় হল যে তিনি ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। দুই, ন্যায়পরায়ণতা ও ইনসাফ প্রতিষ্ঠা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ন্যায়পরায়ণতা ছিল কিংবদন্তি পর্যায়ের। তিনি ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় আপোষহীন ছিলেন। তার শাসনামলে কোনো ব্যক্তি অন্যায় করে পার পায়নি, হোক সে তার আত্মীয় বা সাধারণ নাগরিক। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, যদি ওমর কোনো রাস্তা দিয়ে যায় তাহলে শয়তান সেই রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। সাহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশত চুরানব্বই। তার শাসনামলে তিনি বিভিন্ন সংস্কারমূলক কাজ করেছিলেন, যেমন বিচার বিভাগ প্রতিষ্ঠা, প্রতিরক্ষা বাহিনী গঠন, বাইতুল মাল বা সরকারি কোষাগার প্রতিষ্ঠা ইত্যাদি, যা বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিন, সাহস ও নির্ভীকতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সাহসী এবং নির্ভীক। তিনি কখনও কোনো কিছুকে ভয় পেতেন না, একমাত্র আল্লাহ ছাড়া। হিজরতের সময় যখন অন্যান্য সাহাবীরা গোপনে মক্কা ত্যাগ করেছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে ঘোষণা করেছিলেন যে তিনি হিজরত করছেন এবং যে তাকে থামাতে চায় সে যেন তাকে অনুসরণ করে। তার এই সাহস ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল।
হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহের শপথ, আমি দেখেছি শয়তান তোমাকে দেখে অন্য পথ ধরে চলে যায়। সুনান তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার ছয়শত পঁচাশি। চার, তাকওয়া ও দুনিয়া বিমুখতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত তাকওয়াবান এবং দুনিয়ার প্রতি অনাসক্ত। খলিফা হয়েও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি বিলাসবহুল জীবন পছন্দ করতেন না এবং নিজের হাতে সব কাজ করতেন। তার এই তাকওয়া তাকে শয়তানের প্ররোচনা থেকে দূরে রেখেছিল। পাঁচ, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা ও অনুগততা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন এবং তার প্রতি এতটাই অনুগত ছিলেন যে তিনি কখনো তার নির্দেশ অমান্য করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা এবং কাজকে তিনি নিজের জীবনের পাথেয় মনে করতেন।
তৃতীয় অধ্যায়, কেন শয়তান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় পেত? শয়তান মানবজাতির প্রকাশ্য শত্রু। সে মানুষকে পথভ্রষ্ট করার জন্য সব ধরনের কৌশল অবলম্বন করে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে শয়তান তার সমস্ত কৌশল প্রয়োগ করেও ব্যর্থ হতো। এর কারণগুলো হল, এক, শয়তানের চক্রান্তের বিরুদ্ধে দৃঢ় অবস্থান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের প্রতিটি চক্রান্ত এবং প্ররোচনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতেন। তিনি যখন কোনো অন্যায় বা ভুল দেখতে পেতেন, তখন তৎক্ষণাৎ তিনি কঠোরভাবে তার বিরোধিতা করতেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাতের মধ্যে ওমর এমন একজন যে সবসময় শয়তানকে ভয় দেখায়। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার ছয়শত সাতষট্টি। দুই, আল্লাহর ভয় এবং পরকালের চিন্তাভাবনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় মহান আল্লাহর ভয় করতেন এবং পরকালের চিন্তাভাবনা করতেন। এই ভয় এবং চিন্তাভাবনা তাকে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করত। শয়তান তাকে কোনো পাপ কাজের দিকে প্ররোচিত করার চেষ্টা করা তো দূরের কথা, শয়তান নিজেই ভয়ে থাকত যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে পড়া না লাগে, কারণ সে জানত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে সেই পাপ কাজ থেকে বিরত থাকবেন এবং অন্যায় ও পাপ কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। তিন, সুন্নাহ অনুসরণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের প্রতিটি পদক্ষেপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কঠোর অনুসরণ করতেন। তিনি জানতেন যে নবীজির সুন্নার অনুসরণই শয়তানের চক্রান্ত থেকে বাঁচার একমাত্র উপায়। চার, ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা করতেন, আর শয়তান সবসময় অন্যায় ও মিথ্যার আশ্রয় নেয়। তাই যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা করতেন, তখন শয়তান তার সামনে দাঁড়াতে পারত না। পাঁচ, আল্লাহর দোয়া এবং সমর্থন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এই দোয়া এবং আল্লাহর সমর্থন তাকে শয়তানের চক্রান্ত থেকে রক্ষা করত।
চতুর্থ অধ্যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমাদের শিক্ষা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের জন্য এক বিশাল শিক্ষণীয় বিষয়। তার জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যা আমাদের নিজেদের জীবনকে উন্নত করতে সাহায্য করবে। এক, ঈমানের দৃঢ়তা। আমাদেরও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো ঈমানি দৃঢ়তা অর্জন করতে হবে। আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখতে হবে এবং কোনো পরিস্থিতিতেই আমাদের ঈমানকে দুর্বল হতে দেওয়া যাবে না। দুই, ন্যায়পরায়ণতা। আমাদের জীবনেও ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা যেন কখনো অন্যায়কে প্রশ্রয় না দেই এবং সবসময় সত্যের পথে থাকি। তিন, সাহস ও নির্ভীকতা। আমাদেরও সাহস ও নির্ভীকতা অর্জন করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবে না। চার, তাকওয়া ও দুনিয়া বিমুখতা। আমাদেরও তাকওয়াবান হতে হবে এবং দুনিয়ার প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। বিলাসবহুল জীবনযাপন ত্যাগ করে সাধারণ জীবনযাপন করতে হবে। পাঁচ, কুরআন ও সুন্নাহের অনুসরণ। আমাদেরকে পবিত্র কুরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের কঠোর অনুসরণ করতে হবে। এটিই শয়তানের চক্রান্ত থেকে বাঁচার একমাত্র উপায়। ছয়, নেতৃত্বের গুণাবলী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা নেতৃত্বের অনেক গুণাবলী শিখতে পারি। তিনি ছিলেন একজন দূরদর্শী, বিচক্ষণ এবং প্রজাপ্রেমী নেতা। তার এই গুণাবলী আমাদের নিজেদের জীবনেও প্রয়োগ করতে হবে। শেষ অধ্যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উত্তরাধিকার।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী ছিল এক অসাধারণ সংগ্রাম, দৃঢ়তা, সাহসিকতা এবং সফলতার গল্প। তিনি ছিলেন এমন একজন নেতা যার ব্যক্তিত্বের সামনে স্বয়ং শয়তানও মাথা নত করত। তার জীবন আমাদের শেখায় যে যদি আমাদের ঈমানের দৃঢ়তা থাকে, যদি আমরা মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখি, যদি আমরা ন্যায় ও সত্যের পথে থাকি, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরের মতো ইমানি দৃঢ়তা, সাহস, শক্তি এবং ন্যায়পরায়ণতা দান করুন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।